আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খুব সুন্দর একটি জায়গায়। আমার পেছনেই দেখতে পাচ্ছেন ঝিনাইদহের জনপ্রিয় বিনোদন কেন্দ্র আক্কাস লেকভিউ পার্ক। শান্ত প্রকৃতি, বিশাল লেক আর সবুজের মাঝে আজকের দিনটা কেমন কাটবে তা দেখতে পুরো ভিডিওটি সাথেই থাকুন।
গাইজ, আজকে গন্তব্য শুরু করব ঝিনাইদহ থেকে। ঝিনাইদহ থেকে যাব আক্কাস লেকভিউ পার্ক, দশ মাইল, বদরগঞ্জ। অনেকেই দেখছি ভিডিওগুলো করতেছে, কিন্তু টিউটোরিয়াল গাইড দিচ্ছে না, কিভাবে যাবে, কত টাকা, কেমন কি খরচ, কত কিলোমিটার, এইটা দিচ্ছে। সকলে দেখছি ব্লগ করতেছে, ওখানে যাচ্ছে, যে বলতেছে ভালো মন্দ এখানে এই এই ব্যাপার, মানে বিভিন্ন কথা বলতেছে ওখানকে, কিন্তু কিভাবে যে যাবে অনেকেই বলতেছে না। আমি যাওয়ার সময়ও অনেকেই ইউটিউব চ্যানেলে ঘোটাঘুটি করছি, কিন্তু এইগুলো ভিডিও কোনোদিন পাই নাই। আজকের ভিডিও থাকবে কিভাবে আপনি যাবেন। প্রথমে আপনার চলে আসতে হবে ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গা বাস। চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে ওখানকার দূরত্ব দশ মাইলের বিশ কিলোমিটার। এক একজন মাথা পিছু ভাড়া পড়বে পঞ্চাশ টাকা। পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের ভিতরে গন্তব্যস্থানে যেতে পারবে।
আর কথা না বাড়িয়ে দ্রুত বাসে উঠে পড়লাম। বাসে ওঠার পরে দেখেন সিটগুলো কিন্তু ওয়াও বাসের। বাসে ওঠার পরে একদম ইন্টারেস্টিং একটি ঘটনা ঘটছে আমার সাথে, এখনই আপনারা দেখতে পারবেন।
মজার বিষয় গাইজ, এই দেখেন টিকিট পঞ্চাশ টাকা, ঝিনাইদহ থেকে দশ মাইলের পঞ্চাশ টাকা, একশো টাকা দিছি, খুচরা নাই, এই জন্য আর কি লিখে দিছে পঞ্চাশ টাকা রিটার্ন পিছনে। এক্সপ্রেস বাসের কোয়ালিটি কিন্তু ভালো, অনেক সুন্দর কোয়ালিটি গুলো।
কথা বলতে বলতে আমাদের বাসটি ছেড়ে দিছিল এবং বিশ থেকে তিরিশ মিনিটের ভিতরে আমরা চলে আসলাম দশ মাইল বাজারে। বাসটা দাঁড়িয়ে আছে দশ মাইল বাজারে। এখনই আমি দশ মাইল বাজারে নামবো, নেমে দেখাবো আমি দশ মাইল বাজারে। এখন আমি নেমে গেলাম, নেমে যে আপনাদেরকে দেখাতে চলেছি পিছনে যে বাসটি দেখতে পাচ্ছেন ওই বাসে কিন্তু আমি এইমাত্র আসলাম ঝিনাইদহ থেকে। দশ মাইল বাজারের ওখানেই সাইনবোর্ড দেওয়া আছে।
রাইট now guys, আমি এখন বর্তমানে রয়েছি মহেশপুর জেলার দশ মাইল বাজারে। দশ মাইল বাজার থেকে আপনি ভ্যান বা অটোরিকশায় এখান থেকে চলে যেতে পারবেন সোজা আক্কাস লেক ভিউ পার্কে। এখান থেকে আক্কাস লেক ভিউর দূরত্ব এখান থেকে আক্কাস লেক ভিউর দূরত্ব ছয়শো পঞ্চাশ মিটার। আপনি এখান থেকে চাইলে ভ্যানেও যেতে পারবেন, পায়ে হেঁটেও যাইতে পারবেন। সো একটি ইজি ভ্যানে উঠে পড়লাম এবং গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণের ভিতরে আমরা আক্কাস লেক ভিউ পার্কে সামনে চলে যাব। কিছুক্ষণের ভিতরে দেখতে পাচ্ছেন আক্কাস লেক ভিউ পার্কে চলে আসলাম এবং এখানে কিন্তু অনেক ভিড়, কারণ এখন ভ্রমণের সময়। ভ্রমণের সময় জানুয়ারি আর ফেব্রুয়ারি এই দুই মাসে কিন্তু অনেক ভ্রমণ পিপাসুরা ভ্রমণ করে থাকে, এই জন্য কিন্তু এখানে অনেক ভিড়। তো গেটে দেখতে পাচ্ছেন খুবই ভিড়। এখান থেকে টিকিট নিয়ে নিলাম, জনপ্রতি আপনার খরচ পড়বে ষাট টাকা করে। ষাট টাকা করে টিকিট নিয়ে গেটে গেলাম। গেটে দেখছি যে অনেক ভিড়, কারণ অনেক স্কুল অ্যান্ড কলেজ থেকে আসতেছে, তো তারা তারা অনেক পিপলস আর কি ঢুকতেছে, এই জন্য আর কি গেটে অনেক ভিড়। মূলত এখানে গেট আছে তিন থেকে চারটা।
পার্কে ঢুকেই মনটা ভালো হয়ে গেল। চারপাশটা কত গোছানো আর পরিপাটি। এখানে আছে নানা প্রজাতির ফুল আর ফলের বাগান। যারা যান্ত্রিক শহর থেকে একটু দূরে শান্তির খোঁজে আসতে চান তাদের জন্য এই পার্কটি একদম পারফেক্ট। বিশেষ করে এখানকার লেকের ধারের শীতল হাওয়া আপনার সারাদিনের ক্লান্তি দূর করে দেবে। আক্কাস লেকভিউ পার্কে শুধু বড়দের জন্য নয়, ছোটদের জন্যও আছে দারুণ সব আয়োজন। এখানে ট্রেন, দোলনা আর স্লিপার সহ অনেকগুলো রাইড রয়েছে।
তাই ফ্যামিলি নিয়ে পিকনিক বা ঘুরতে আসার জন্য মহেশপুরের এই জায়গাটি এখন সবার পছন্দের শীর্ষে। লেকের সৌন্দর্য ও নৌ ভ্রমণ, লেকের পাড়ে দাঁড়িয়ে অথবা নৌকায় বসে। এই পার্কের প্রধান আকর্ষণ হল এর বিশাল এই লেক। আপনারা চাইলে এখানে প্যাডেল বোটে চড়ে পুরো লেকটা একটা ঘুরে দেখতে পারেন। পানির মাঝখানে নৌকায় বসে লেকের চারপাশের ভিউ দেখাটা সত্যিই অসাধারণ এক অনুভূতি। বিশেষ করে পড়ন্ত বিকেলে লেকের পাড়ে বসে সূর্যাস্ত দেখাটা হবে আপনার ভ্রমণের সেরা স্মৃতি। সব মিলিয়ে ঝিনাইদহের মহেশপুরের এই আক্কাস লেকভিউ পার্ক আমার কাছে খুব ভালো লেগেছে। আপনি যদি ঝিনাইদহ বা এর আশেপাশে থাকেন, তবে ছুটির দিনে এখানে ঢু মারতে ভুলবেন না। পার্কটি পরিষ্কার রাখতে দয়া করে কেউ যেখানে সেখানে ময়লা ফেলবেন না।
এখানে একটি টাওয়ার কোয়ালিটির আছে, এই উপরে উঠলে সম্পূর্ণ জায়গা এখান থেকে দেখতে পারবেন। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে সম্পূর্ণ জায়গাটা। অনেকেই কিন্তু এখানে উপরে উঠতেছে। আসলে উপরের কাজ কিন্তু চলমান রয়েছে, একদমই নতুন কাজ চলতেছে। পাশে একটি সুইমিং পুলও হবে। জোহান ড্রিম ভ্যালির পাশাপাশি আপনি এক নজর ঘুরে আসতে পারেন আক্কাস লেক ভিউ পার্কে, খুবই ভালো লাগবে। মনোরম পরিবেশ। কাপলদের জন্য রয়েছে নিউ কটেজ, যেখানে আপনি চাইলে রাত্রি যাপন করতে পারবেন তিন থেকে চার দিন।
শুধু কাপলদের জন্য না, যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য রয়েছে এখানের কটেজের সুব্যবস্থা। এখানকার যে এমপ্লয়ার আছে তিনি আমাকে দেখাতে নিয়ে চলে যাচ্ছে কটেজের ভিতরে। আমি কটেজটা দেখতে যাচ্ছি যে কটেজের ভিতরে আসলে কি আছে, কেমন পরিবেশ, এইটা দেখার জন্য যাইতেছি তার সাথে। আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, অনেক কিছুই জানতে পারবেন এবং অনেক কিছুই শিখতে পারবেন। রাইট now এখন কটেজের সামনে চলে আসলাম। কটেজের সামনে আসার পরে মামা কিন্তু তালাটা খুলতেছে, খোলার পরে ভিতরের দিকে যাব। অলরেডি কিন্তু তালাটা খোলা হয়ে গেছে, মামা লাইটটা দিয়ে দিতেছে এবং ভিতরের পরিবেশ ওয়াও, আমি তো দেখে পুরাই অবাক। আমি তো দেখে মিরর পেয়েই তো ক্যামেরা দিয়ে তো ছবি তোলা শুরু করে দিয়েছি মিররে। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। এসি আছে, বাথরুম, টয়লেট সবই কিন্তু একদম দেখে মনেই হচ্ছে না যে আমরা কোথাও ঝিনাইদহে আছি। দেখে মনে হইতেছে আমরা মনে হয় কোথাও কুয়াকাটা বা কক্সবাজার আছি। সো যারা এখনো দেরি করছেন, লাক্সারিয়াস লাইফ করতে চাচ্ছেন, তারা দ্রুত চলে আসেন আক্কাস লেক ভিউ পার্কে। একদিনের জন্য হলেও থেকে যাবেন, ভালো থাকবেন। গাইজ, আজকের ব্লগ ভিডিওটি এখানেই শেষ করতেছি। অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও। লাস্ট পর্যন্ত যারা ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ, এবং লাস্ট পর্যন্ত যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে এইট লিখে যাবেন। ধন্যবাদ সকলকে।